Cancer. প্রত্যেক দিন ভারতে লাখ লাখ মানুষ আক্রান্ত হচ্ছেন ক্যান্সারে, মারা যাচ্ছেন। নানান রকম cancer শরীরে বাসা বাঁধছে, আর তারপরেই আসছে খরচ, একই সঙ্গে সেই খরচ বইতে না পারা জ্বালা, আর তারপরেই অসহ্য যন্ত্রণায় মৃত্যু। তবে সেই দিন হয়তো আর থাকবে না, কারণ ভারতের যুগান্তকারী আবিস্কার এবার cancer নিয়ে। আধুনিক চিকিৎসায় cancer নিরাময় সম্ভব হলেও জটিলতা বাড়ায় সাইড এফেক্ট। সুস্থ হওয়ার পরও কঠিন হয়ে ওঠে বেঁচে থাকা। মারণ ব্যাধিকে জব্দ করতে নিরন্তর গবেষণা চলছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। এবার cancer আক্রান্তদের নতুন দিশা দেখাচ্ছে ভারতের টাটা ইনস্টিটিউট। 10 বছর ধরে গবেষণার পর ওষুধ আবিষ্কার করেছেন ভারতীয় চিকিৎসকরা। কি আছে সেই ওষুধে? cancer কি সত্যিই সেরে যাবে? কি করলে বা কি খেলে cancer হবে না, এই উত্তর বোধ হয় নেই চিকিৎসা বিজ্ঞানের তাবড় বিশেষজ্ঞদের কাছেও। সময় চিকিৎসা শুরু হলে যে সুস্থ হওয়া সম্ভব, সেই উদাহরণ তৈরি হয়েছে আগেই। তবে cancer থেকে আদৌ মুক্তি আছে কি? ক্যান্সারের চিকিৎসকরা বলছেন, cancer নতুন করে বাসা বাঁধতে পারে শরীরে। সুস্থ হওয়ার পরও দ্বিতীয়বার আক্রান্ত হতে পারেন রোগী। সুস্থ কোষে দাঁত নখ বের করে থাকে কর্কট কোষ। সেই সম্ভাবনা যাতে আর না থাকে, নির্ভয়ে যত বাকি জীবনটা কাটানো যায়, সেই ওষুধই আবিষ্কার করেছে টাটা মেডিকেল। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে টাটা মেমোরিয়াল হাসপাতালের চিকিৎসক ডক্টর রাজেন্দ্র বদবে জানিয়েছেন, 10 বছর ধরে গবেষণা করে সফল হয়েছেন তারা। ওষুধের দামও খুব বেশি নয়। চিকিৎসক বর্ণনা করেছেন, গবেষণার জন্য ইঁদুরের শরীরে প্রবেশ করানো হয়েছিল মানুষের শরীরে cancer আক্রান্ত কোষ। তাতে দেখা গিয়েছে প্রথমে টিউমার তৈরি হয়, তারপর চিকিৎসা করে সেই টিউমার সরানোর পর দেখা যায় ক্যান্সারের কোষগুলো মরে যায়, সেগুলো ভেঙে ছোট ছোট পার্টিকেলে পরিণত হয়। রক্তের সঙ্গে সেগুলো ছড়াতে থাকে সুস্থ কোষে। তারপরই কর্কট কোষের নতুন খেলা শুরু হয়, সুস্থ অঙ্গ আক্রান্ত হতে শুরু করে। ইঁদুরের শরীরে প্রো অক্সিডেন্ট ট্যাবলেট দিয়ে দেখা গিয়েছে কাজ হচ্ছে। ট্যাবলেটের সঙ্গে রেসভেরাট্রোল ও কপার দিয়ে দেখা গিয়েছে পার্টিকেলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ফলে সেগুলো আরেক অঙ্গ থেকে আরেক অঙ্গে যেতে পারছে না। গবেষকরা এই ওষুধকে বলছেন ম্যাজিক অফ R+U। তারা জানাচ্ছেন এই ওষুধে দ্বিতীয়বার cancer হওয়ার সম্ভাবনা কমবে, সেই সঙ্গে রেডিয়েশনের পার্শ্ব প্রতিক্রিয়াও হ্রাস পাবে অনেকটা। ডক্টর রাজেন্দ্র বদবে জানিয়েছেন, cancer চিকিৎসায় যখন কয়েক লক্ষ বা কোটি কোটি টাকা খরচ হয়ে যাচ্ছে, সেখানেই ওষুধের দাম হবে মাত্র 100 টাকা, পাওয়া যাবে সর্বত্র। পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে পারে কিনা সেই পরীক্ষা ইতিমধ্যেই করা হয়েছে মানুষের শরীরে। তবে নতুন করে আক্রান্ত হওয়া আটকাতে কতটা কার্যকর হবে এই ওষুধ তা প্রমাণ করতে আরও 5 বছর সময় লাগবে, জানিয়েছেন গবেষকরা। তবে এই ওষুধ সম্প্রতি আলোড়ন ফেলে দিতে চলেছে গোটা ভারতবর্ষে, এমনটাই মনে করছে চিকিৎসা মহল। ব্যুরো রিপোর্ট, এক ঝলকে, kolkata.